শেখ হাসিনার পলায়ন ও তার সরকারের পতনের দীর্ঘ পুঞ্জীভূত ক্ষোভে মিষ্টি বিতরণ ও কেক কাটার আয়োজন করেছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এ সময় তারা সেখানে তাদের মূল্যবান বক্তব্য পেশ করেন। এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আশরাফুল।
আপনারা জানেন, এই খুনি হাসিনা দীর্ঘ ষোলোটি বছর যে অন্যায়, যে জুলুম, যে অত্যাচার সীমাহীন চালিয়েছে, আমাদের বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব থেকে গর্বিত সন্তান যে কষ্ট করে লেখাপড়া শিখছে, সেই সোনার ছেলেদের, সেই উজ্জ্বল নক্ষত্র ছেলেদের এই খুনি হাসিনা নির্দেশে যেভাবে গুলি চালিয়ে আমাদের সন্তানদের হত্যা করেছে, সংগ্রামী বন্ধুরা, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশের জাতীয়তাবাদী দলের শার্শা থানার সুযোগ্য যুগ্ম আহ্বায়ক, এই আওয়ামী লীগের অন্যতম নির্বাচিত নেতা রাজু।
আজ এই আনন্দ মিছিলে ভাই একটু জোরে ভাই। গ্রাম বাংলার গ্রাম বাংলার সব আমার ভাইরা আজ এই আনন্দ মিছিলে আসার জন্য সবাইকে জানাই আবার আন্তরিকভাবে ধন্যবাদ। আজ বাংলাদেশ আজ এই যে আমাদের ছাত্র জনতা এর তৈরির মূল কারিগর সুদল লন্ডন থেকে আমাদের তারেক রহমানের নির্দেশে আজকে খুব আন্দোলন। বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ের ছাত্র টাকা দিয়ে ভর্তি করানো হয়েছিল আমাদের পক্ষ থেকে তারেক রহমানের নির্দেশে। আজ সেই তারই নির্দেশে ছয় তারিখে আমাদের ছিল রোড মার্চ ছিল ঢাকা ছয় তারিখে, সেইটা আমরা পিছিয়ে আনি আজকে দিনই আনি। তার মানে আমরা সকলের দিক ছিলাম, ওরা কালকে।
পলায়ে যাবে, তাই ওরা একটা দিন সেনাবাহিনীর কাছ থেকে লিখে নিছে। তা আমার কাছে কথা, সিনিয়র বিএনপিদের, সিনিয়র বিএনপির আপনারা, আপনাদের কাছে আমি অনুরোধ করি, এই যে বাধাগুলো আপনারা দিচ্ছেন, আমার কাছে এটা খুবই খারাপ লাগছে। আমার কাছে আমার ছোট ভাই বিঘাত থেকে সবাই খারাপ লাগছে, কারণ আমরা নির্যাতন খেয়ে গিয়ে সবাই আপনারা এখন এক হয়ে ডিসিশন নেন, কিন্তু বাধা দিয়েন না।
শার্শা থানার এক নম্বর ইউনিয়নের সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য মাস্টার রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ছাত্রদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম শ্রদ্ধা জানাই সেই সব মহান শহীদদের, যাদের জীবনের আত্মত্যাগের বিনিময়ে আজকে আমাদের এই দিনটা।